হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইরফান ফ্রম aiduo। সকলকে ঈদ মোবারক এবং হচ্ছে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের ঈদ অনেক ভালো কাটতেছে। সো আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, সো আমরা মোটামুটি কিন্তু সবাই DALL-E 3 নিয়ে পরিচিত। DALL-E 3 হচ্ছে একটা text to image generator, যেটা বেসিকলি পরবর্তীতে open AI এর সাথে ইন্টিগ্রেট হয়েছে। চ্যাটজিপিটির কল্যাণে আমরা চাইলে DALL-E 3 দ্বারা ইমেজ জেনারেট করতে পারতাম। তো তারা রিসেন্টলি একটা এডিশন নিয়ে আসছে, যে এডিশনটা হচ্ছে Inpainting. অর্থাৎ হচ্ছে আপনি ক্রিয়েটেড ইমেজ থেকে DALL-E 3 ইনস্ট্যান্ট আপনি এডিট করতে পারবেন, আপনার মতো করে আপনি ইমেজটাকে মডিফাই করতে পারবেন। সো আজকে আমরা সেটা দেখব। তো চলেন শুরু করা যাক। সো প্রথমে আমরা চলে যাবো চ্যাটজিপিটিতে এবং এটার জন্য অবশ্যই আপনাকে ChatGPT 4 purchase করতে হবে। সো আজকে আমরা দেখব ইনপেইন্টিংটা আসলে কিভাবে কাজ করে এবং কেমন কাজ করে। সো আমরা প্রথমে চ্যাটজিপিটিতে যাব। চ্যাটজিপিটিতে যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন দেখবেন এক্সপ্লোর জিপিটিস। এই এক্সপ্লোর জিপিটিসে গেলেই আপনার এখানের মধ্যে অনেকগুলো কাস্টম জিপিটি অপশন আপনারা পাবেন। তো আমরা যদি নিচে যাই, দেখুন বাই চ্যাট জিপিটিতে একটা অপশন পাবেন হচ্ছে DALL-E 3। So আপনার DALL-E 3-তে ক্লিক করবেন। আমি আগে থেকে সময় বাঁচানোর জন্য হচ্ছে একটা ইমেজ জেনারেট করে রাখছি, সেই ইমেজে আমরা আজকে কাজ করে দেখব। সো আরেকটা বিষয় জানা রাখি, আজকের ভিডিওতে কিন্তু শুধু আমরা ইমেজের মডিফিকেশন দেখব না, DALL-E 3 যে টেক্সট জেনারেট করতে পারে আমরা কিন্তু সেটারও একটা মডিফিকেশন দেখব। সো আমি এখানের মধ্যে প্রথমে লিখলাম a man is working on his laptop and a cat sits beside him vector art. So দেখেন সে আমাকে দুইটা ভেক্টর আর্ট ক্রিয়েট করে দিচ্ছে। সো আপনার যেটা পছন্দ হবে এবং আপনি যেটাতে এডিট করতে চান আপনি সেটাতে ক্লিক করবেন। সো ধর আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা ক্লিক করলাম। সো এটা ক্লিক করার পর আপনারা এখানে দেখেন, এখন আমি এই ছবিটাতে আমি চাচ্ছি, এখানে আমি দিছি ক্যাট, কিন্তু আমি এই ক্যাটের জায়গায় আমার লাগবে একটা ডগ। সো আপনি এখানে একটা অপশন পাবেন, এটা হচ্ছে সিলেক্ট, অর্থাৎ এখানে আপনি ইনপেন্টিংটা আপনি করতে পারবেন। সো আপনি সিলেক্টে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করার পর দেখেন একটা ব্রাশ অপশন চলে আসবে। এই ব্রাশ অপশন মানে হলো আপনি যে জায়গাটা মডিফাই করতে চান বা আপনি যে জায়গাটা নিয়ে কাজ করতে চান আপনি সেখানে ব্রাশ দিয়ে একটা প্লেস হোল্ডার আপনি ক্রিয়েট করবেন, বা আপনি যেখানে মার্ক করে দিবেন হচ্ছে ব্রাশ দিয়ে, অ্যাকচুয়ালি ওইখানে হচ্ছে আপনার এডিটটা হবে। সো এইখানে ব্রাশ সাইজের অপশন আছে, দেখেন আপনি চাইলে ব্রাশটা ছোট করে নিতে পারেন, ব্রাশটা চাইলে বড় করে নিতে পারেন। সো আমার অত বড় লাগবে না, আমি মিডিয়াম একটা সাইজের একটা ব্রাশ নিলাম। So okay fine. এখন আমি যেহেতু বেড়ালটাকে নিয়ে কাজ করব, আমি ওর জায়গাটা কুকুর বসাতে চাই, সেজন্য আমি তাকে সিলেক্ট করব। সো আমি প্রথমে এখানে ব্রাশ করে দিলাম বেড়ালের পুরো জায়গাটা, একদমই ইজি। Okay fine. এখানে দেওয়ার পর নিচে অপশন আসবে যে আপনি কি করতে চান। সো নিচে আমি দিব অ্যাড এ ডগ। একটা জিনিস মাথায় রাখবেন, যখন Inpainting করতে যাবেন তখন আপনি যদি কোনো কিছু অ্যাড করতে চান ওই সময় অ্যাড লিখবেন প্রম্পটের এই জায়গাটার মধ্যে, অথবা আপনি যদি রিপ্লেস বলতে চান বা রিপ্লেস এ ডগ, তো তখন রিপ্লেস থেকে তখন হচ্ছে অনেক কিছু একটু ইলাবোরেট করতে হবে যে replace a dog from what, মানে কোন জায়গাটা আপনি রিপ্লেস করতে চান। সো এত কিছু না বলে আপনি জাস্ট অ্যাড এ ডগ লিখে দিলেই মোটামুটি হয়ে যাবে। সো সে ক্রিয়েটিং ইমেজ হচ্ছে কাজটা।
সো দেখেন অ্যাড এ ডগ দেওয়ার পরে এখানে এই ছবিটা ক্রিয়েট হয়েছে। আগের ছবিটা একটু দেখেন আর এই ছবিটা দেখেন, সবকিছু কিন্তু সেম, জাস্ট হচ্ছে আপনার বেড়ালের জায়গায় কুকুরটা অ্যাড হয়েছে। Pretty simple and easy. আচ্ছা, এখন ধরেন আপনি যাচ্ছেন, আচ্ছা আমার ল্যাপটপটা কালারটা আমি চেঞ্জ করব, আর অন্য কোনো কিছু আমি চেঞ্জ করব না। দেন আপনি আবারও সিলেক্টে যাবেন, সিলেক্টে গিয়ে আপনার ল্যাপটপটা আপনি ব্রাশ করে নেবেন। দেন আপনি লিখবেন ব্ল্যাক ল্যাপটপ। সো দেখেন সে কিন্তু সবকিছু সেম রেখে জাস্ট ল্যাপটপের কালারটা সে ব্ল্যাক করে দিছে এবং সে বলে দিছে the illustration has been updated to include a black laptop. If you have any further request or adjustments feel free to let me know. আপনি চাইলে আরও যদি কিছু চেঞ্জ করতে চান আপনি এখানে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ আপনার মনের মতো আপনি এটা অ্যারেঞ্জ করতে পারবেন, আপনি অ্যাডও করতে পারবেন। আপনি আপনার জামা, আপনি যদি এখানে একটা ফুলদানি চান, আপনি চাইলে একটা ফুলদানি অ্যাড করতে পারেন, মানে আপনার যেমন ইমাজিনেশন, আপনার যেমন খুশি। সো চলেন আমরা আরো কিছু দেখি। সো আমি দেখেন আরেকটা ছবি জেনারেট করলাম। ছবিটা হচ্ছে আমি বললাম leafy figure riding a bicycle through a serene and foggy forest. একটা ফিগার আমি কল্পনা করলাম যে ফিগারটা সম্পূর্ণই পাতা দিয়ে তৈরি বা পাতার একটা ড্রেস আপ সে হচ্ছে নিচে, আমরা যেমন মানে গিলি স্যুট দেখি ঠিক ওই টাইপের। সো দেখেন, সে আমাকে দুইটা ইলাস্ট্রেশন দিল, খুবই বিউটিফুল, যে here are the illustrations of the leafy figure. আপনি দেখেন, সো আপনি যেই ফিগারটা নিয়ে কাজ করতে চান, ধরেন এখন আপনি যাচ্ছেন ওকে ফাইন, এখানে তো পুরোটা গ্রিন টাইপের আসছে, বাট আমি চাচ্ছি এই লিফ ফিগারটা থাকবে হচ্ছে রেড লিফ, লাল পাতা দিয়ে হচ্ছে জিনিসটা থাকবে আবৃত। ওই সময় আপনি একই কাজই করবেন, সেম সিলেক্টে যাবেন, সিলেক্টে গিয়ে করার পর আপনি যা চেঞ্জ করতে চান সেটাকে সিলেক্ট করার পর ফিগারটাকে আপনি লিখবেন add a red leaves figure. So then আমি দেবো এন্টার। সো দেখেন রেড লিভস ফিগার দেওয়ার পরে এখানে বেসিক্যালি সেটা কিন্তু রেড করে নাই, এখানে বেসিক্যালি সেটা আগেরটাই আছে, জাস্ট হচ্ছে একটা অন্যরকম একটা ফিগার দিছে। সো তার মানে আমি বুঝলাম আমি অ্যাড এ রেড লিভস দিলে আমার এটা কাজ করবে না। দেন আমি সেই জায়গাটা আবার সিলেক্ট করে দেন আমি লিখলাম make it red leaves figure. So make it red leaves figure লেখার পরে যেটা আসলো সেটা একটু দেখুন, জাস্ট মাথার ওই জায়গাটা সে মানে রেড লিফ টাইপের করে দিছে একটা, বা বাকি সবকিছু আগের মতো আছে। সো then আমি চিন্তা করলাম এটা আমি কিভাবে চেঞ্জ করতে পারি। দেন আমি সত্যি কথা বলতে DALL-E 3কে গালিগালাজ করা শুরু করলাম যে ধর এটা কাজই করতেছে না ভালো, এটা হুদাই একটা মানে ভংবাজি এই টাইপের কোনো কিছু। দেন আমি চিন্তা করলাম আচ্ছা আমি তো বেসিকলি হচ্ছে পুরো জিনিসটা ফিগার চেঞ্জ করতেছি না, আমি যেটা করতেছি সেটা হলো আমি রিপ্লেস করতেছি। দেখেন আগের জায়গাটা যেটা ছিল সেটা ছিল বেড়ালের জায়গায় আমি বসাইছি কুকুর, ওকে। দেন আমি পুরা ফিগারটা কিন্তু আউট করে দিচ্ছি, ওখানে আমি অ্যাড করতেছি, আর এই জায়গাটার মধ্যে আমি কিন্তু রিপ্লেস করতেছি। সো আমার প্রম্পটটা তখন আমি চিন্তা করলাম যে turn it into red leaves, ওই ফিগারের পোর্শনটা আমি সিলেক্ট করে দেন আমি লিখলাম turn it into red leaves.
দেন সে আমাকে রেড লিভসটা দিল। ছবিটা একটু দেখেন, প্রিটি গুড না? Okay fine. এখন আপনি যদি চান, আপনার কাছে মনে হচ্ছে আচ্ছা এটাকে আপনি আরেকটু অন্যরকম ভাবে নিতে চান, দেন আমি লিখলাম make the leaves more realistic. So make the leaves more realistic বলার পর সে আমাকে এই ছবিটা জেনারেট করে দিল। বিউটিফুল, মানে মোটামুটি অনেক রিয়েলিস্টিক এবং জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে আমাকে প্রম্পটটা খুব ইজিলি আপনি চিন্তা করবেন না। প্রম্পট নিয়ে সত্যি কথা বলতে তো বেশি কমপ্লেক্স ভাবে চিন্তা করার কিছু নাই। আপনি যা ভিজুয়ালাইজ করতেছেন, আপনি যা আপনার কল্পনায় আনতেছেন, জাস্ট সেটা ইনপুট দেওয়ার চেষ্টা করুন খুব ইজি ওয়েতে। আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং কয়েকটা ভিডিও আছে একটা প্লেলিস্টে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি পিন করে দিচ্ছি। সো চলেন আরো একটা কিছু দেখি। ওকে, সো আমি যাচ্ছি, ওকে ফাইন। এখন আমি যাচ্ছি একটা হাইপার রিয়েলিস্টিক একটা পোর্ট্রেট ছবি আমি জেনারেট করব। দেন ওই ছবিটাতে আমরা কিছু ম্যানিপুলেশন করব। সো আমি লিখলাম create a hyper realistic portrait of a man standing on the busy road. Then আমাকে সেটা ক্রিয়েট করে দিচ্ছে। Okay fine. এই ছবিটা থেকে আমার এই ছবিটা ভালো লাগছে, সো আমরা এই ছবিটা নিয়ে কাজ করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে সেই Inpainting অপশনে চলে যাব। যাওয়ার পর আমি চাচ্ছি এখানে একটা গাজর উঠুক, যেটা মানে লাল একটা গাজর তার ভেতর থেকে এসে গজাক। সো আমি দেখি কিভাবে কাজ করে, আদৌ এটা কাজ করবে কিনা। সো আমি এখানের মধ্যে এরকম দিয়ে আমি লিখলাম হচ্ছে add a red carrot on his shoulder. Okay fine. So then আমি দিলাম এন্টার। সো এটা জেনারেট হচ্ছে। সে এই ছবিটা সে জেনারেট করলো। দেখুন একটা রেড ক্যারট তার শোল্ডারের উপর থেকে, শোল্ডারে মানে ভেতর থেকে চলে আসছে। খুবই ভালো কিন্তু ম্যানিপুলেশনটা হইছে। সো এখন আমি আবার একটা চেঞ্জ করতে চাই। আমি চাচ্ছি তার চোখে একটা ব্লু সানগ্লাস বসায় দিব। সো আমি সানগ্লাসের সাইজ করে ব্রাশটা চোখের এখানে একটা ব্রাশিং দিলাম, চোখের এখানে একটা ব্রাশিং দিলাম। ওকে, দেন আমি লিখবো add a blue sunglass. Then আমি আবার এন্টার দিলাম। তো দেখেন এখানের মধ্যে সে একটা ব্লু সানগ্লাস বসেছে, বাট সে এটা খুব একটা মনে হচ্ছে একটা গ্লাস বসায় দিছে। সো আমি যদি লিখি make the sunglass more realistic, so দেখি সে এটা চেঞ্জ করে কিনা। বাট এখনো কিন্তু পুরো জিনিসটা ম্যানিপুলেশনটা খুব ভালোই লাগতেছে, খারাপ না। অবশ্য আরেকটা বিষয় আছে, আমি কিন্তু সানগ্লাসের শুধুমাত্র চোখটা আমি চুজ করছি, বাকি যে স্টিকটা আছে এই স্টিকটা কিন্তু আমি চুজ করি নাই। সো এটা একটা রিজন হইতে পারে, সেই জন্য সে ওখানে অ্যাড করে নাই। এটা বেসিকলি আপনি যেখানে <clears throat> sorry, এটা বেসিকলি আপনি যেখানে, সো দেখেন সে সম্পূর্ণ জিনিসটা কিন্তু পাল্টাই ফেলছে। ওকে, that means হচ্ছে আপনার এভাবে দিলে সে ছবিটা, হোল ছবিটা নিয়ে সে কাজ করবে। তো আমি ওইটা চাচ্ছি না। সো আমি যদি আগের ছবিটাতে যাই, ওকে, দেন আমি এখানে আবার ব্রাশিং এ যাব। আমি ব্রাশটা আরো ছোট করব।
ওকে, দেন আমি দিব add a blue realistic sunglass. দেখি এখন সে কি জেনারেট করে। দেখেন সে কিন্তু গ্লাসটা ক্রিয়েট করছে, not bad, আগেরটা থেকে বেটার, ঠিক না? সো আপনারা তো দেখলেন কিভাবে হচ্ছে অ্যাড করতে হয় কোনো কিছু এবং কোনো কিছু ম্যানিপুলেট করতে হয়। তো আমরা এখন দেখবো টেক্সটের বিষয়টা, টেক্সট আসলে কিভাবে কাজ করে। তো টেক্সটের জন্য আমি লিখলাম make a wish card that says Eid Mubarak, make it colourful festive, ঠিক আছে? সো সে আমাকে হচ্ছে এটা বানাই দিছে। ওকে, ভেরি গুড। এখানে ঈদ মুবারক বানানটা ঠিক আছে, বাট এখানে ঈদ মুবারক বানানটা ঠিক নাই। সো আমি সেম একই প্রসেসে ছবিটা ক্লিক করে Inpainting এ যাব। Inpainting এ গিয়ে আমি এখানে তাকে বলবো add I between E and D, it's Eid. তাকে আমি এটা বুঝাইলাম যে এখানে একটা I add হবে ই এবং ডি এর মধ্যে এবং it's Eid. So then সে আমাকে এটা ক্রিয়েট করে দিল যে ঈদ মুবারক। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন যে আপনি চাইলে ছবিতে, টেক্সটে যে কোনো জায়গায় আপনি ম্যানিপুলেট এবং এডিট করতে পারবেন। এবং এই জিনিসটা আমার মনে হয় মাত্র তো নতুন অ্যাড করছে Inpainting. সো নেক্সট আপগ্রেডে আমার কাছে মনে হয় আরো চমৎকার কিছু জিনিস হচ্ছে তারা এখানে ডেভেলপ করবে, যে জিনিসটা আরো ইজি এবং স্মুথ হবে এডিট করার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো আপনারাও যদি ইউজ করে থাকেন আপনারা জানাবেন আপনারা কি কি ধরনের প্রবলেম ফেস করছেন অথবা আপনাদের কেমন লাগছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিবারকে সময় দিবেন। ধন্যবাদ।